আলহামদুলিল্লাহ, একটু জমজম দেখেন, কালারগুলো দেখেন, আজকে এই পরিমাণ আছে এবং ইনশাআল্লাহ ধারাবাহিকভাবে থাকবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আল্লাহ আরো বরকত দান করবে। আপনারা যারা নিতে চান জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার। এই প্রতিটা থেকে 6টা ডিজাইন মিলাই নিলে মাত্র 700, এক পিস নিলে 750। অনলাইনে যে রেট, ঢাকার বাইরে আমার যে আউটলেটগুলো আছে সব জায়গাতেই সেম প্রাইস। চট্টগ্রামে যে রেট, রাজশাহীতে, বগুড়া, রংপুর, ময়মনসিংহ, সিলেট যে রেট সেম, এখানেও সেম রেট। নারায়ণগঞ্জে যে রেট, খুলনায় যে রেট সেম রেট, কোনো বেশি না ভাই। একটা দেশীয় প্রোডাক্ট বিক্রি করা মানে একটা শ্রমিকের ইনকাম সোর্স। একটা ব্যবসার দুইভাবে মানুষ হচ্ছে বিজনেস করে, প্রফিটের মার্জিনটা হচ্ছে দুইভাবে করে। আমি সারাদিন শেষে দুইটা পিস বিক্রি করব, আমার দিন শেষে 1000 1000 2000 500 500 1000, ওকে জাস্ট এক্সাম্পল, মানে 10টা 20টা বিক্রি করবো, তার একটা প্রফিট চলে আসবে। আর একটা হচ্ছে আমি কোয়ান্টিটি সেল করবো, মাস শেষে কোয়ান্টিটি, দিন শেষে আমি কোয়ান্টিটি সেল করব, আমার অল্প লাভ হোক কিন্তু দিন শেষে লাভটা বেশি হবে। বাট এর মধ্যে কিন্তু আল্লাহ বারাকাটা বেশি দেন। একটা জিনিস মনে রাখবেন, এর মধ্যেই আপনি যখন সেবার উদ্দেশ্যে বিজনেস করবেন, হয়তো বা দৃশ্যমান ভাবে আপনার আসে না আসে না আসে না, যখন আপনার আসবে তখন আপনি রাখার জায়গা পাবেন না ইনশাআল্লাহ। আমাদের একদম উইলিংলি জিরো কমপ্লিট। কিছুদিন আগে দেখা গেছে কন্ট্রাস্ট উন্না মুন্না ছিল, আপনার হচ্ছে বিভিন্ন ধরনের ইয়া ছিল যে রিকোয়েস্ট, ভাই সবই ঠিক আছে শুধু সালোয়ারটা ম্যাচিং দেন। এখন ওই কমপ্লেইনটাও কিন্তু জিরোতে নিয়ে আইছি আলহামদুলিল্লাহ। রেডি ড্রেসগুলা কি উত্তরা ব্রাঞ্চে পাওয়া যাবে? জি পাওয়া যাবে, উত্তরা ব্রাঞ্চে অ্যাভেলেবেল রেডি ড্রেস। এটা দেখেন, এটা হচ্ছে 60-80 এ গ্রেড, যেটা হচ্ছে রাখির মধ্যে। আরো যে কত ডিজাইন আসবে ইনশাআল্লাহ। মাত্র হচ্ছে কত? 700 টাকা।
মাত্র 700 টাকা।
এবং এটা দেখেন পাইপটা, টার্কিং পাইপটা 60-80, যে পাইপটা দেখলে সাধারণত চেনা যায়, এটা হচ্ছে 60-80। এবং আরো কালারফুল, আরো নিত্য নতুন ডিজাইন আসবে। পাঠান বাজারের সাথে থাকেন ইনশাআল্লাহ, পাঠান বাজারের সাথে থাকেন।
থাকেন।
জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার। এক পিস নিলে মাত্র 700, 6টা নিলেই হচ্ছে মাত্র 700, আর এক পিস নিলে মাত্র 750। ঘুরাও। ফুল আড়াই গজ মাসালাইজ করা সালোয়ার, ডে বাই ডে আরো মনে করেন ইনশাআল্লাহ আরো কোয়ালিটি হবে ইনশাআল্লাহ। একটু দেখেন, এটা হচ্ছে একদম ট্রেন্ডিং, যেটা 1000 1200 এর থেকে বেশি ছাড়া কমে বেচে না, ওইটাই আমরা মাত্র 750 দিচ্ছি। জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার। সিঙ্গেল টাকা অ্যাডভান্স করতে হবে না, ফুল ক্যাশ অন ডেলিভারিতে যাবে। চেক করবেন, প্রোডাক্ট রিসিভ করবেন, তারপরে হচ্ছে কথাবার্তা। কোনো অ্যাডভান্স ম্যাডভান্সের কোনো গল্প নাই, ফুল ক্যাশ অন ডেলিভারিতে যাবে। অথবা চলে আসেন, বসেন, 10টা দেখেন, একটা কিনেন। আপনার চোখ, আপনার হাত, এর উপরে তার কোনো কথা নাই না ভাই আছে।
আপনার চোখ আপনার হাত দেখে নিজে নিজে ধারণা, মানে নিজে নিজে যাচাই করে তারপর হচ্ছে কেনাকাটা করেন। আমার কথা হচ্ছে দিন শেষে ভাই ওই মিষ্টি কথা দেয়া আপনার হচ্ছে কোনো কাজ নাই যদি কোয়ালিটি নেওয়া হয়। আমাদের তো হচ্ছে সুপার কোয়ালিটি। শুনেন, এই কমে দেওয়ার জন্য, এই টাকা হিসাবে ভালো একটা জিনিস দেওয়ার জন্য দিন শেষে আমাদের হচ্ছে ফ্যাক্টরি করতে হয়েছে। এটা ধরো, অন্যটা ধরো, সিঙ্গেল ফ্যাক্টরি করতে হয়েছে যে না ইনশাল্লাহ, যেহেতু আল্লাহর রহমতে এখন ফ্যাক্টরি হয়েছে, সময়ের সাথে এখন তো বেশটা ইনশাল্লাহ আপনাদেরকে দিবই ইনশাল্লাহ। মাত্র কত?
মাত্র 700 টাকা।
700 টাকা, অনলি 700 টাকা। একটু দেখেন, এটা আরেকটা ডিজাইন, সরো, জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, mobile number.
Mobile number,
একটু দেখেন, আলহামদুলিল্লাহ ডিজাইনগুলো দেখেন। একবারটা ঘুরাও, আজান দিয়ে দিয়েছে, আমরা একটু কথা কম বললে জাস্ট লাইভটা দেখি। একদম ফুল ম্যাচিং সালোয়ার, একটু দেখেন, দেখেন জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা,
mobile number.
পুরো 5 হাত নামাজি না। এটা দেখেন সুপার ডিজাইন, এটার ওড়নাটা হচ্ছে সব থেকে সুন্দর, মাত্র 700। সবচেয়ে ইউনিক এবং ডিফারেন্ট কালেকশন, একদম ইউনিক কালেকশন ভাই, বাজার চ্যালেঞ্জিং কালেকশন, এত ডিজাইন এত কালেকশন ইনশাআল্লাহ। মাত্র
700।
এটা দেখেন একদম নাম্বারিং, নাম্বার 1 জমজম। এটা নাও, যেহেতু নতুন আসছে, এটা দাও, এই এটা নাও, এটা নাও, নিচের এটা নিও। এটা একটু দেখেন, একদম বাজারে ট্রেন্ডিং রাখি, মাত্র 700 টাকা। একটু দেখেন, মাত্র 700 টাকা। ডিজাইন গুলার কালার গুলা দেখেন, মাত্র।
700।
লাইভটা শেয়ার করে দিবেন ভাই দয়া করে। একটু দেখেন, মাত্র 700 টাকা। ওকে,
ঘুরো ঘুরো।
একটু দেখেন, আলহামদুলিল্লাহ। মাত্র 700 টাকা। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে ইনশাআল্লাহ। একটু দেখেন, মাত্র
700।
কালার দেখেন, ভ্যারাইটি দেখেন, ডিজাইন দেখেন, আলহামদুলিল্লাহ। মাত্র 700 টাকা। মাত্র 700, মাত্র 700 টাকা। ওকে, অনলি 700 টাকা, মাত্র 700 টাকা। আমাদের রাত 9টা 10টা পর্যন্ত দোকান খোলা থাকে, আপনারা যে কোনো ব্রাঞ্চে চলে যান। মাত্র 700 টাকা। ওকে, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।